নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে একটা অফার চলছে, যার কারণে আমি ভিডিওটা করা। তো এই ঈদ উপলক্ষে এক্সচেঞ্জ অফার আছে গাড়ির, ঠিক আছে? যদি কেউ মনে করো গাড়ি নেবো, তারা এখানে এসে যোগাযোগ করতে পারো। এর আগেও আমি এই showroom এর ভিডিও করেছি, ঠিক আছে? তো আমি ভিডিওগুলো দেখাচ্ছি গাড়িগুলো, ঠিক আছে? একবার দেখে নাও, যদি পছন্দ হয় তাহলে আমাকে জানিও, আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো, ঠিক আছে? তো আমি ভিডিওটা
তো এখানে যে গাড়িগুলো বিক্রি হয় সেগুলো হচ্ছে eurasia. তো দেখতেই পাচ্ছ eurasia মডেলের মানে কোম্পানির গাড়ি এখানে বিক্রি হয়। আর মুসাফির, এই দুটো কোম্পানির গাড়ি এখানে বিক্রি হয়। আচ্ছা, প্রতিটি গাড়ির মানে বিশেষ করে এখানে বিভিন্ন রকম মডেলের আছে। ইউরেশিয়ার 4টে মডেল আছে, মুসাফিরেরও 3-4টে মডেল রয়েছে। তো এই মডেলের কালারের যে গাড়িটা রয়েছে ইউরেশিয়ার ডন মডেল বলছে এটাকে। এটা খুব বিক্রি বেশি হচ্ছে, কারণ মিলিটারি কালার বলছে এই বডির যে কালারটা দেখতে পাচ্ছিলে। তো এই মডেলটা বেশি বিক্রি হচ্ছে। এছাড়া মানে দেখতেই পাচ্ছ এখানেও একটা ইউরেশিয়ার মডেলের গাড়ি, এটা রেড কালারের গাড়ি ইউরেশিয়ার। তো যদি কেউ মনে করো যে নেবো, তারা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, কারণ ঈদ উপলক্ষে একটা ভালো অফার রয়েছে, এক্সচেঞ্জ অফার, যে এখানে এক্সচেঞ্জ করলে, পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করলে নতুন গাড়ি নেওয়া যায়। আর সবথেকে বড় কথা, এখানে যেটা মিনিমাম যে ডাউন পেমেন্ট সেটা 30,000 থেকে শুরু। তো অনেকেই মনে করে যে গাড়ি নেব কিন্তু নিতে পারে না, তো 30,000 থেকে এখানে মানে ডাউন পেমেন্ট করলে তোমরা কিন্তু নতুন গাড়ি নিয়ে যেতে পারো, ঠিক আছে? তো এখানে তোমরা এসে ভিজিট করো, দেখে যাও, যদি মনে হয় যে নেওয়ার মতো তাহলে তোমরা অবশ্যই দেখে শুনে গাড়ি নিয়ে তোমরা দেখতে পারো, এবং টেস্ট ড্রাইভিংয়েরও ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাও। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটি দেখার জন্য।